দর্শক আসসালামু আলাইকুম, আমি ডাঃ আহমেদ নাজমুল আনাম, শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ, বরাবরের মতোই আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আজকে যে ভিডিওটি আমরা করব সেটা হচ্ছে ব্রেস্ট ফিডিং এর অপরিহার্যতা। আমি প্রায় প্রতিটি ভিডিওতেই যে মায়ের বুকের দুধের খাওয়ার যে প্রয়োজনীয়তা সেটা আমি আপনাদের সেটা আমি আপনাদের মনে করিয়ে দিচ্ছি। এখন বিভিন্ন বিজ্ঞাপন হয়, অনেক সময় আপনারা অনেক মাধ্যমে শুনে আপনারা এই ফর্মুলা ওই ফর্মুলার কথা শোনেন যে স্যার এটা দিলে ভালো হবে কিনা, কিন্তু আমি বলবো পৃথিবীর কোনো দুধ মায়ের দুধের বিকল্প হতে পারবে না। সুতরাং প্রথম ছয় মাস আমরা অবশ্যই ব্রেস্ট ফিডিং করতে বলবো। তো আজকে ব্রেস্ট ফিডিং নিয়ে কিছু প্রচলিত যে মিথ আছে, যে কুসংস্কার আছে, সেগুলো নিয়ে একটু আমি আপনাদের সাথে পরিচয় করতে চাই এবং আপনাদের এই ভুলগুলো আমি ভাঙাতে চাই। সুতরাং আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হয় বলে আমি মনে করছি। তো আজকে ভিডিওর টপিক ব্রেস্ট ফিডিং নিয়ে প্রচলিত কুসংস্কার। তো নাম্বার ওয়ান যেই কুসংস্কার আমাদের রয়েছে, যে যখনই মা সিজার করতে যায় বা যখন মা এই বাচ্চা প্রসব করার যেই প্রসেসটার ভিতর দিয়ে যায়, তখন দেখা যায় যে প্রায় ক্ষেত্রেই মা মনে করে যে বের হব, আবার অপারেশন শেষ হবে বা বাবু জন্ম হবে এবং বাবুকে বুকে লাগাবো, বাবু বুকে দুধ খাওয়া শুরু করবে। এই জিনিসটা কিন্তু ভুল, জিনিসটা এতটা সহজ নয়। এই ব্রেস্ট ফিডিং খাওয়ানোর জন্য যে প্রয়োজনীয় পজিশনিং এবং অ্যাটাচমেন্ট, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং এর জন্য আপনাকে অবশ্যই একজন ব্রেস্ট ফিডিং কাউন্সিলর বা ল্যাকটেশন কাউন্সিলর বা আপনার ডাক্তারের সাথে আপনাকে যোগাযোগ করতে হবে। সুতরাং আপনার জন্মের পরেই বাবুকে দিলেই বাবু বুকে দুধ পেয়ে যায়, ব্যাপারটা কিন্তু সঠিক না। সুতরাং এই ধারণা থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে এবং আপনাকে প্রচন্ড মনের জোর রাখতে হবে যে আমি আমার বাবুকে বুকের দুধ খাওয়াবো। দুই নম্বর যেটি হয়, আমরা জানি যে যখনই বাবু বুকে দুধ পায় না, বাবু কান্নাকাটি করতে থাকে এবং মা, নানা, দাদা, ঘরে যে সমস্ত মুরব্বীরা রয়েছেন তারা ধরেই নেন বাবুকে তাহলে বাইরে একটা দুধ দিয়ে দাও, এবং একবার বাবু যদি বাইরে ফর্মুলা খাওয়া শুরু করে, আমি বারবার মনে করে দিচ্ছি, সে কিন্তু আর ব্রেস্ট ফিডিং করতে চাইবে না। তাহলে আপনি আপনার বাবুর ক্ষেত্রে আপনি অনমনীয় মনোভাব দেখাবেন এবং বারবার বুকে লাগাবেন। আপনি জানেন আমি বারবার বলেছি যে বুকের দুধ খাওয়ানোর জন্য আপনাকে পজিশনিং করতে হবে এবং ফ্রিকোয়েন্সি বারবার যত ঘন ঘন আপনি বুকে লাগাবেন তত বুকের দুধ তৈরি হওয়া শুরু হবে এবং এফিসিয়েন্সি, অর্থাৎ আপনি কতটা সঠিকভাবে আপনার বাবুকে লাগাতে পারছেন, প্রপার পজিশনিং, অ্যাটাচমেন্ট খুবই জরুরি। তো এইটি একটি ব্যাপার। সুতরাং আপনাকে মানসিক জোর রাখতে হবে, কোনোভাবেই ফর্মুলা দিয়ে দেওয়া যাবে না। তিন নম্বর যেটি হয় যে আমাদের মাদের একটা, বাবা মাদের একটা ব্যাপার আছে যে মাকে আমরা এইটা বলি এইটা খেও না, ওইটা খেও না, ওটা খেও না, বিভিন্ন রকম খাওয়ার ব্যাপারে আমরা নিষেধাজ্ঞা দিই। আমি আপনাদের জানাতে চাই যে এইসবের সাথে কোনো ব্রেস্ট ফিডিং কোনো সম্পর্কই নাই। আপনি আপনার বাবুকে খাওয়াবেন এবং আপনি নিজে ব্যালেন্স ডায়েট খাবেন। আমরা বলবো একটা মায়ের খাবারে সুষমভাবে protein, carbohydrate, healthy fat, fibre এবং পর্যাপ্ত পানি, এগুলি খুবই দরকার। আমরা শুনি অনেক সময় মা বলেন স্যার আমার তো এটা খেতে মানা, ওটা খেতে মানা, এটা খেতে মানা, এগুলোর সাথে কোনো সম্পর্ক নাই। তবে হ্যাঁ, আমরা অনেক ক্ষেত্রে দেখেছি মা যদি কোনো মিল্ক বা ডেইরি জাতীয় প্রোডাক্ট খান খুব বেশি, অনেক সময় বাবুর কিছুটা প্রবলেম হলেও হতে পারে, কিন্তু সেটা সব বাবুর ক্ষেত্রে হবে ব্যাপারটা তা নয়। সুতরাং আপনি খেয়াল করবেন আপনি মিল্ক বা মিল্ক প্রোডাক্ট বেশি খেলে আপনার বাবুর পায়খানাটা একটু নরম হচ্ছে কিনা, গায়ে কোনো র্যাশ হচ্ছে কিনা, তাহলে অবশ্যই আপনি আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। কিন্তু আপনি খাবারের ব্যাপারে কোনো নিষেধাজ্ঞার কোনো ব্যাপার নাই। আরেকটা যে মিথ আছে যে অনেক সময় আমরা শুনি মা বলে স্যার আমি তো বুকের দুধ লা খাওয়াই, আমি ঠান্ডার সময় গোসল করবো কিনা, বা আমার তো ঠান্ডা লেগেছে বুকের দুধ আমি খাওয়াবো কিনা। দেখুন এগুলোর সাথে কোনো সম্পর্ক নাই। মায়ের ঠান্ডা লাগা বা মায়ের কোনো ডিজিজ থাকলে ওই সময় বুকের দুধ বন্ধ করা। আমরা কোভিডের সময় দেখেছি যে অনেক সময় আমাদের এই প্র্যাকটিস ছিল যে মায়ের সাথে বুকের দুধ আলাদা করে দেয়, এর সাথে কোনো সম্পর্ক নাই। আপনি আপনার যে কোনো পরিস্থিতিতে আপনি আপনার বাবুকে বুকের দুধ খাওয়াবেন, আপনার আপনার গোসলের সাথে আপনার খাবারের সাথে কোনো বুকের দুধের সম্পর্ক নাই, আপনি আপনার বাবুকে খাওয়াবেন। আরেকটি যেটি ব্যাপার, মা জন্মের পরে যে প্রথম যে শাল দুধ বের হয় যেটা কোলোস্ট্রাম বলা হয়, এটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকে আমি জানি যে অনেক সময় অনেক অনেকে বলেন স্যার আমার গুরুজন বলেছে প্রথম দুধটা না খাওয়াতে, না, ওইটাতে কিন্তু সবচেয়ে বেশি ইমিউনিটি আছে, সবচেয়ে বেশি অ্যান্টিবডি আছে। জন্মের পরে আপনি যখনই ওই বুকে লাগাবেন সে ওই দুধটা খাবে এবং তার ইমিউনিটি বাড়বে। অনেক মা বলেন স্যার আমি কি বুকের দুধ খাওয়ানোর সময় নিপলটা পরিষ্কার করে খাওয়াবো কিনা, এর সাথে কোনো সম্পর্ক নাই, কারণ বুকের দুধের ভিতরে কিছু অ্যান্টি ইনফেক্টিভ প্রপার্টি আছে যেটি বুকের দুধ বা নিপলের চারপাশটা এমনি পরিষ্কার রাখে। তো দর্শক আমি মনে করছি যে এই ব্যাপারগুলো খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে অনেক মা বলেন যে স্যার আমি তো এক্সারসাইজ আগে করতাম, এখন তো বুকের দুধ খাওয়া এক্সারসাইজ করা ছেড়ে দিয়েছি। দেখুন আপনার এক্সারসাইজ করার সাথেও কিন্তু বুকের দুধের কোনো সম্পর্ক না। আপনি আপনার ন্যাচারাল কাজ করবেন। হ্যাঁ, অনেক সময় ভারী এক্সারসাইজ গুলো করতে মানা করা, আপনার ডাক্তার নিশ্চয়ই আপনার সেটাকে জানিয়ে দেবেন। তো দর্শক আমি বলবো পৃথিবীর কোনো দুধ মায়ের দুধের বিকল্প হতে পারে না। প্রথম ছয় মাস মধ্যে আপনার মায়ের দুধ খাওয়াবেন। আর আমি বলবো যদি আপনার সম্ভব হয় দু বছর পর্যন্ত আপনি বুকের দুধ খাওয়াবেন। তবে হ্যাঁ, এক বছর পরে আমি বলবো বুকের দুধ থেকে লোডটা কমিয়ে এনে আপনি শক্ত খাবারের প্রতি বাবুকে ঝোঁকাবেন, কারণ শক্ত খাবার থেকে মেইনলি মেইনলি তাকে নিউট্রিশনটা নিতে হবে। তবে প্রথম ছয় মাস তো অবশ্যই আপনি এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং খাওয়াবেন। এক ফোঁটা পানি, মধু, মিশ্রি পানি কিছুই নয়। আশা করছি বুকের দুধ নিয়ে আপনাদের সমস্ত কুসংস্কার ছিল আমি মনে করছি অনেকাংশে কেটে যাবে। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশন রাখতে পারেন। আজ এ পর্যন্তই, পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হবো। সেই পর্যন্ত বরাবর মতোই আল্লাহ হাফেজ।